তো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো, রেডি ফেডি হয়ে উঠে পড়েছি মেট্রোতে, যাচ্ছি হচ্ছে এক অফিস কালিকের বিয়েতে, যাবো সুভাষগ্রাম। তো আজকে আমি যেহেতু হেড অফিসে ছিলাম, মানে সেক্টর ফাইভে, সেখান থেকেই মেট্রো করে চলে যাব শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে যাব। আর এখানে হচ্ছে প্রিয়াঙ্কা দিও ছিল। তো যাই হোক, আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি। আর আমরা জানো তো বিয়ের বাড়িতে খুব তাড়াতাড়ি, মানে ছটার মধ্যে পৌঁছে গেছিলাম, কারণ আমাদের ওখান থেকে আবার তাড়াতাড়ি বেরাতে হতো। এসে দেখছি ব্রাইড তো এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে। বাট যেহেতু আমার আজকে দুটো বিয়ে বাড়ি ছিল, তাই আর এতটা দূর, মানে বাড়ি সুভাষগ্রাম থেকে হচ্ছে আমার বাড়ি অনেক দূর, তো আমরা দেখা করে কোনো মতে তারপরে চলে গেলাম হচ্ছে স্টেশনের দিকে। আর এখানে যাওয়ার সময় জানো তো ভ্যানে করে যাচ্ছিলাম, বেশ আলাদাই একটা অনুভূতি। তো যাই হোক, প্রিয়াকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, ওর দিনটা এবং সারাটা জীবন খুব ভালো কাটুক। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ট্রেন ধরার আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ বিয়েবাড়িতে খাওয়ার মতো সময় আমাদের কাছে ছিল না। তো যাই হোক, এখন চলে যাচ্ছি হচ্ছে আমি বাড়ির দিকে, মানে আমার বাপের বাড়ির দিকে। সেখানে আমার বর এসে ওয়েট করছিলো, তারপরে আমি আর আমার বর বেরিয়ে গেলাম। আর এই যে একে দেখছো, ম্যাডাম হচ্ছেন আমার ছোটোবেলার ডান্স ক্লাসের বন্ধু প্রিয়া। প্রিয়ার আজকে বিয়ে ছিল, গত এগারো বছরের রিলেশন ওদের আজকে সম্পূর্ণ হলো। খুশি ওরা তো অবশ্যই, সাথে আমিও খুব খুশি। তারপরে যাই হোক, এখানে এসে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি বোনের সাথে রাস্তায় দেখা করে এখন যাব হচ্ছে আমরা বাড়ির দিকে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে। প্রায় বাজে রাতের এখন সাড়ে দশটা। তো যাই হোক, সারাদিন ভীষণ হেট্রিক গেছে, তার মধ্যে থেকেও আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো আজকে আমার লুকটা কেমন লাগছিলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো।